হযরত মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে স্বয়ং আল্লাহ তাআলা গায়বী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিসসালামের সাথে কথা বলা শুরু করলেন। মুসা আলাইহিসসালাম যেহেতু আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন এবং সে আল্লাহকে প্রশ্ন করতেও পারতেন, এবং হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে এবং জান্নাতে আমার সঙ্গে কে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই বনি ইসরায়েলের মধ্যে একজন কসাই বসবাস করে, সে তোমার সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে এবং ওই কসাই সে তোমার সঙ্গে জান্নাতে থাকবে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমাকে তুমি একজন নবী বানিয়েছো, আমার সঙ্গে নবী রাসূল আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ জান্নাতে থাকার কথা, আমার সঙ্গী হওয়ার কথা, কিন্তু কসাই কেন? আল্লাহ রব্বুল আলামিন দয়া করে সেই কসাইয়ের ঠিকানা আমাকে বলে দিন, আমি জানতে চাই সে কি এমন আমল করে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে এবং সে জান্নাতে আমার সঙ্গে থাকবে। তখন মহান রব্বুল আলামিন বললেন, হে মুসা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব, আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দেব। তখন হযরত মুসা আলাইহিসসালাম মহান রব্বুল আলামিনের কথা শুনে বাড়ি ফিরে এলেন। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিসসালামের মনে পড়ে গেল, একদিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছিলেন, কসাই তোমার সঙ্গে জান্নাতে সঙ্গী হবে। এই প্রশ্নের উত্তর জানার জন্যে হযরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের দিকে আবারও রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন, আপনি বলেছিলেন একজন কসাই মুসার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে, সে জান্নাতে মুসার সঙ্গে থাকবে। আমি জানতে চাই সে কসাই কি এমন আমল করে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে এবং আমার সঙ্গে জান্নাতে থাকবে। অতঃপর মহান আল্লাহ তাআলা গায়েবী আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। অতঃপর পরের দিন হযরত মুসা আলাইহিসসালাম একটি পথিক সেজে সেই কসাইয়ের দোকান থেকে একটু দূরে দাঁড়িয়ে বিষয়টি লক্ষ্য করতে লাগলেন। হযরত মুসা আলাইহিসসালাম ওই কসাইয়ের এমন কোনো গুরুত্বপূর্ণ আমল দেখতে পারছি না, এবং সে কসাই মাংস কেটে যে সবথেকে ভালো ও নরম মাংস আলাদা টুকরো টুকরো করে পাশে রেখে দিলেন। কিছুক্ষণ পরে হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন কসাই এই মাংসগুলো নিয়ে তার বাড়ির দিকে রওনা হলেন। হযরত মুসা আলাইহিস সালাম এবং সে কসাইয়ের পেছন পেছন তার বাড়ির দিকে রওনা হলেন। এক পর্যায়ে এবং সে কসাই তার বাড়িতে পৌঁছে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম দূর থেকে কসাইয়ের বাড়ি লক্ষ্য করে হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন। পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম আবারও সে কসাইয়ের বাড়িতে গেলেন এবং সে বললেন, বাড়িতে তো কেউ আছেন? আমি একজন মুসাফির। সেদিন তিনি বাড়ির ভেতর থেকে কোনো উত্তর এলো না। তখন হযরত মুসা আলাইহিস সালাম ভাবলেন, বাড়িতে তো কেউ নেই। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আবারও সে কসাইয়ের দোকানের উদ্দেশ্য বেরিয়ে পড়লেন। সে দোকানের পাশে পৌঁছে গেলেন। আবারও সে লক্ষ্য করলেন সে কিছু ভালো নরম মাংস একটু একটু করে কেটে তার পাশে রেখে দিলেন। তখন একজন ক্রেতার বলল, ভাই, তোমার পাশে যে মাংস টুকরোগুলো আছে সেগুলো আমাকে দিন, বিনিময়ে আপনাকে আমি অধিক পরিমাণ দাম দেব। তখন কসাই বলল, আপনি আমাকে যতই দাম দেন না কেন আমি ওই মাংস আপনাকে দিতে পারবো না, কেননা এটি আমার বাড়িতে নিয়ে যাব। তখন হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবল, বাড়িতে তো কেউ নেই, অতিরিক্ত দাম দেওয়া সত্ত্বেও কসাই কেন মাংস দিচ্ছে না? হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন না। অতঃপর ক্রেতা যখন মাংস নিয়ে চলে গেল, তার কিছুক্ষণ পর কসাই দোকান বন্ধ করে সেই মাংস টুকরোগুলো বেগে ভরে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। এটা দেখে হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। কসাই যখন তার বাড়িতে উপস্থিত হলেন, এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম ঘরের বাইরে থেকে বললেন, বাড়িতে তো কেউ আছেন? আমি একজন মুসাফির বলছি। তখন কসাই বাইরে এসে হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই, আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারছি না। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন মুসাফির, আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে একটু আশ্রয় দেবেন, কাল সকাল হলে আমার গন্তব্যে রওনা দেব।
তখন কসাই বললেন, নিশ্চয় দিব, আপনি আমার বাড়ির ভেতরে আসুন। বাড়ির ভেতরে গিয়ে কসাই বললেন, ওহে মুসাফির ভাই, আপনি এখানে বসুন, আমার একটু কাজ আছে। এই বলে কসাই সে পাশের ঘরে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন কসাই পাশের ঘরে গিয়ে একা একা রুটি বানাচ্ছেন, সে অন্যদিকে সেই মাংসের টুকরোগুলো আলাদাভাবে রান্না করছেন। অতঃপর কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন কসাই এক ঘরের কোণা থেকে ঝুড়িতে বয়স্ক বৃদ্ধাকে আস্তে আস্তে আদবের সাথে নিয়ে আসছেন। তারপর ওই মাংস রুটি বয়স্ক বৃদ্ধাকে আদরের সাথে খাইয়ে দিলেন। ঠিক যেমন ছোট বাচ্চাকে মানুষ আদর করে যত্ন করে যেভাবে খাওয়ায়, সেভাবে কসাই ওই বৃদ্ধা মহিলাকে খাওয়াচ্ছে। অতঃপর কিছুক্ষণ পর কসাই সে মাংস রুটি নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, ওহে মুসাফির ভাই, এই নাও আপনার খাবার। আপনার খাবার দিতে আমার একটু দেরি হয়ে গেছে, আসলে আমার একটু কাজ ছিল, এজন্যে আমার দেরি হয়ে গেছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এই ঝুড়ির মধ্যে বৃদ্ধা মহিলাটি কে? তখন সে কসাই বললেন, এই বৃদ্ধা হলো আমার মা। আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার কেউ নেই। আমি ছাড়া আমার মায়ের এই দুনিয়ায় আর কেউ নেই। আমার মা বৃদ্ধা হয়ে গেছে, ভালো করে ঠিকমতো চলতে পারে না, ভালো করে খেতেও পারে না। তাই আমি প্রতিদিন দোকান থেকে নরম মাংস কিছু নিয়ে আসি এবং সে আমি বাড়িতে এসে মার জন্যে রান্না করে মাকে খাইয়ে দেই। এই কথা বলার পর কসাই সেখান থেকে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি দেখে, স্নেহ ও ভালোবাসা দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম পাশের ঘর থেকে লক্ষ্য করলেন তার বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি রহমানুর রহিম, তুমি সবে খবর রাখো, পৃথিবীতে এমন কিছু নাই তুমি জানো না। তখন সে কান্না করি আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, এই কসাই আমার ছেলেটাকে এবং সে জান্নাতে মুসার সঙ্গে বসবাস করার তৌফিক দান কইর।
হযরত মুসা আলাইহিসসালাম বাড়িতে না গিয়ে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। পাহাড়ের উপরে গিয়ে বললেন, পাহাড়ের উপরে গিয়ে মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি কসাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম মা ভক্তি ছাড়া, মার সেবা যত্ন ছাড়া আর কিছুই দেখলাম না। তখন আল্লাহ তাআলা গায়বী আওয়াজে বললেন, হে মুসা, তুমি জেনে রাখো যে আমলের কারণে কসাই তোমার সঙ্গে জান্নাতে যাবে সেটা হলো মায়ের অতিভক্তি এবং সে মায়ের সেবা, এবং সেই মা তার জন্যে কান্না করে চোখের পানি ভাসিয়ে দিচ্ছে। আমি কি পারি সেই দোয়া ও কান্না ফিরিয়ে দিতে? আল্লাহ তাআলা কখনো মায়ের দোয়া ফেরত দেয় না। হে মুসা, কসাইয়ের আসল আমল হলো তার মায়ের প্রতি ও স্নেহ ও ভালোবাসা দেখা, যার কারণে কসাই সে তোমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে।